আমি আপনাদের সাথে এখন একটু কথা বলবো, একটা বাগানে আসছি। তো এক ভাই আমাকে কমেন্ট করে বলেছিলেন যে অনুখাদ্য কি, এই নিয়ে আসলে আমরা একটু আলোচনা করব যে অনুখাদ্য কি। আসলে আমরা জেনে থাকি যে সার দুই ধরনের হয়, একটা হচ্ছে মুখ্য সার আর একটা হচ্ছে অনুসার। আর অনুসার যেটা, এটা আমরা অনুখাদ্য বলে থাকি। তো অনুখাদ্যটা কী কী কাজ করে? সার দেওয়ার পরেও যখন দেখা যায় যে গাছগুলা গ্রোথ হয় না, তারপর গাছগুলো ছোট বড় থাকে এবং গাছগুলো উঁচু নিচা হয় এবং গাছগুলো মোটা তাজা হয় না, তারপর দেখা যাচ্ছে যে গাছগুলা হলদে হলদে হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা হয়ে যায়, আর তখন আমরা অনুখাদ্যটা ব্যবহার করে থাকি। আর সে অনুখাদ্যগুলো হচ্ছে যে আমরা জেনে থাকি যে সালফার যেটা বলা হয়, সালফার যেমন থিওভিট আছে এরকম, এটা হচ্ছে অনুখাদ্য। সালফার, গ্রোজিং যেটা দস্তা, এটা হচ্ছে অনুখাদ্য। তারপর ম্যাগনেসিয়াম যেটা বলে থাকি আমরা, ম্যাগমা, ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে অনুখাদ্য। তারপর আরেকটা জিনিস হচ্ছে যে বোরন যেটা, এটাও অনুখাদ্য। তাহলে আমরা একটা জিনিস পেলাম কি, যে সালফার, ম্যাগনেসিয়াম, দস্তা, বোরন, এগুলা হচ্ছে অনুখাদ্য। আর এই অনুখাদ্যটা আমরা কিভাবে কোন জায়গায় কোন প্রয়োগে ডোজ করব? তো আমি একটা বাগান দেখতেছি যে এটা হচ্ছে পেঁপে এবং আনারস দুইটাই আছে। তো পেঁপে এবং আনারস দুইটাই যদি থাকে তাহলে আমরা এখানে করব কি ক্ষেত্রে এসে দেখা যায় ডোজটা ডাবল করে দিব। আর ডোজটা ডাবল হচ্ছে যে 33% বা 30% বিঘা আমরা ধরে থাকি। এই 33 বা 30% জমিতে যদি পেঁপে এবং আনারস দুইটা সহ থাকে, অথবা আনারস অথবা কলা যদি থাকে, তাহলে আমরা কি করব? তা আমরা তখন পাখিতে বা 33% আমরা বিঘা ধরে থাকি, এক বিঘাতে আমরা কি করব, 2 কেজি দিব সালফার যেটা থিওভিট, আর দস্তা যেটা আমরা গ্রোজিং বলে থাকি, এটা দেব 2 কেজি। আর ম্যাগনেসিয়াম যেটা ম্যাগমা, এটা আমরা দেব 4 কেজি। আর বোরন যেটা বিঙ্গো, এটা আমরা দেব 1 কেজি। দিয়ে আমরা এটা টিএসপি সারের সাথে প্রয়োগ করব না। টিএসপি সারের সাথে প্রয়োগ করলে দেখা যায় যে আসলে গুণগত মান কমে যায় এবং এটা আসলে না দেওয়াটাই ভালো। এই জন্য আমরা টিএসপি সারের সাথে কখনো দিব না। আর টিএসপি সার ব্যতীত অন্য যে সারটা থাকে ইউরিয়া, এই ইউরিয়ার সাথে দিয়ে দিব, আমরা পটাশের সাথেও দিতে পারি। এটা হচ্ছে অনুখাদ্য। আর এখন হয়তোবা একটা ভাই বলেছিলেন যে অনুখাদ্যটা কি, সেটা হচ্ছে আমরা আলোচনা করলাম যে এটি হচ্ছে অনুখাদ্য। আর যদি শুধু আনারস থাকে তাহলে আমরা যে ডোজটা বললাম সেখান থেকে অর্ধেক করে দিব। এই ছিল আমার অনুখাদ্য নিয়ে আলোচনা। সকলকে ধন্যবাদ যারা আমার ভিডিও দেখছেন দেশে এবং দেশের বাইরে। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।